কোশ্চেন করবো, আনসার দিতে পারলে তোমার জন্য একটা পুরস্কার রয়েছে। আচ্ছা বলো তো, ইংলিশে এর পরে কোন লেটার?
এরপর এন এন
এরপর এন কেন?
এন। ইংলিশ বানান এন।
ইংলিশ বানানে Very good.
এন।
আচ্ছা বলো তো, অ্যালফাবেট কতগুলো?
মনে নাই, অনেক আগে পড়ছিল।
অনেক আগে পড়ছো, মনে নাই?
হ্যাঁ।
ফিশ মানে কি?
মাছ।
কিন্তু মাছ একটা ইংরেজি শব্দ আছে, মাছ মানে
ফিশ।
না হয়নি। ফিশ মানে কি? ফিশ, ফিশ মানে মাছ, কিন্তু মাছ একটা ইংরেজি শব্দ, এই মাছের অর্থ কি?
মাছ। MASH।
মাছের অর্থ, ফিশ মানে মাছ, কিন্তু মাছ একটা ইংরেজি শব্দ, মাছ মানে কি?
ফিশ।
না, ফিশ মানে মাছ, ভালোভাবে শোনো, ফিশ মানে মাছ, কিন্তু মাছ একটা ইংরেজি শব্দ আছে। আমরা বলি না যে how much, এরকম মাছ মাছ মাছ। ফিশ অর্থ হচ্ছে মাছ, মাছ মাছ একটা ইংরেজি শব্দ আছে, এই ইংরেজি শব্দটার মিনিংটা
ইংরেজি শব্দ ফিশ।
মাছ একটা ইংরেজি শব্দ, এই ইংরেজি শব্দ ফিশ একটা ইংরেজি শব্দ, ফিশ মানে হচ্ছে
মাছ। হ্যাঁ,
এখন এই মাছ মানে কি?
মাছ।
হ্যাঁ, শুধু মাছ, মাছের
অনেক অনেক।
ভেরি গুড, ভেরি গুড। মাছ মানে অনেক, মাছ মানে অনেক, বুঝতে পেরেছো? এবার আরেকটা কোশ্চেন করি তোমাদেরকে, বলো তো সিস্টার মানে কি?
বোন।
এইবার ওকে, এবার বলো বোন মানে কি? কে বলতে পারবে? বোন একটা ইংরেজি শব্দ, বোন। এবার কে বলবে ফ্লাওয়ার? ফ্লাওয়ার মানে কি? আচ্ছা আচ্ছা, এবার ফুল একটা ইংরেজি শব্দ। আচ্ছা আচ্ছা, এইটার বাইহিরে গিয়ে কি একটা মিনিং বলতে পারবে? ফুল। আচ্ছা তোমরা অ্যাডজেক্টিভ পড়েছো, অ্যাডজেক্টিভ যেমন I am tired, I am happy, এরকম না, এরকম একটা মিনিং আছে অ্যাডজেক্টিভ। আমরা বলেছি হচ্ছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল, বাট ফুল, ফুল মানে কি?
ফুল। বাটারফুল।
আচ্ছা আমি বললাম এই তুমি তো ফুল,
এপ্রিল ফুল হচ্ছে আমরা যে বোকা বানাই ওই ফুল।
ফুল মানে
এ হচ্ছে আমরা যে বোকা বানাই এপ্রিল ফুল।
ফুল। Very good, very good.